আশা রাখি দুই হাজার পঁচিশ সালটা আমার জন্য ভালো কিছু নিয়ে আসবে ইনশাআল্লাহ। আক্ষেপ করার মতো কিছুই নাই, বারবার যেটা চাই সেটাই হারাই। রবের পরিকল্পনা মানুষের চেয়েও উত্তম। দীর্ঘশ্বাস ফেলুন আর বলুন সবাই আলহামদুলিল্লাহ। জিদ ও অহংকার এ দুটি কারণে শয়তানকেও জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। আল্লাহ যেন আমাদেরকে এই দুটি থেকে হেফাজতে রাখেন, আমিন। নতুন বছরের আগমন মানে একটি বছরের হায়াত কমে গেল এবং মৃত্যুর দিকে আরো এক ধাপ এগিয়ে গেলাম। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ। সব প্রতিশোধ নিজে নিতে যেও না, তাতে তোমার আর প্রতারকের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দাও, সময় তোমার হয়ে বড় প্রতিশোধটা নেবে। এজন্য নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসে না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমি সকালের অথবা বিকালের একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই এই সহজ রেসিপি দেখেই বুঝতে পারছেন। তো আজ আমি রেসিপি সম্পর্কে সব কথা না বলেও কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম। অনেকের কাছে হয়তো আমার কথাগুলো ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে খারাপ লাগতে পারে। যদি কারোর কাছে ভালো লাগে প্লিজ লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আর নতুন কোনো বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং নতুন বছরের অগ্রিম শুভেচ্ছাও জানাই। আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগতো না তারা না দেখতে পারেন, তাতে কিচ্ছুই তো না। তো প্রথমেই আপনাদের সাথে শেয়ার করলাম সামান্য খরচ আইছে। খরচগুলো আপনারা দেখেই বুঝতে পারা, সবগুলোর নাম আমি এক এক করে উল্লেখ করতে পারলাম না। আসলে আমি ভিডিও আমি মনে করি যত ভিডিও করেন এত সাথে সাথে ভয়েস দিলে মনে হয় ভালো করে ভয়েস দিয়ে এডিট করা যায়। আমি এরপরে এডিট করতে একটু আমার কাছে বিরক্ত লাগে, আমি ঠিকঠাক মতো নাম কইতাম পারি না। তো দেখতে পারা সবগুলো খরচ আইছে বাজার আর সামান্য মাছ। তো আজকে মাছ আনার কোনো কথাই ছিল না। তো যখন সদু আনছন সদুর সাথে মাছ আনলা। তো আমাদের ফ্যামিলিত বেশিরভাগও সদু মাছের মাথা দিয়ে খাওয়া হয়। তো দেখতে পারলা সদু কাটা পরে আমি সদুগুলো ধুয়ে নিলাম। আজ রান্না করব মাছের মাথা দিয়ে সদুর তরকারি। অনেকে অনেকভাবে রান্না করেন, আমি আমার ইচ্ছা অথবা আমার মনের মতন রান্না করি, জানি না কার কতটুকু ভালো লাগবে। তো দেখতে পারা প্রথমে খাড়াইয়ে মাঝে আমি কতগুলো ডাইলা দিলাম, তারপরে লবণ হলুদ পরিমাণ মতো মরিচ দিয়ে দিলাম। আমি একবারে সহজ উপায়ে রান্না করি। তারপরে সামান্য গুটিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন সামান্য সয়াবিন তেল দিয়ে দিলাম।
একবারে শেষে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছি। যারা একবারে রান্না করতে পারেন না তাদের জন্য আমার রেসিপিটি আমি মনে করি একমাত্রই বেস্ট। এখন আমি ঢাকনা দিয়ে ডাকিয়া দিলাইলাম। এবার কতক্ষণ পরে কয়েকবার নাড়িয়া দেওয়া লাগবো। আমি ক্যামেরার মাঝে শো করছি মাত্র একবার, তো দেখতে পারা আমি নাড়িয়া দিছি। কদুত বেশি পানি দেওয়া লাগে না, সামান্য পানি দিলে হয়। আর অনেক সময় কদুর পানিও কদু সিদ্ধ হয়ে যায়, তো আমি বেশি পানি দিছি না, অল্প পানি দিছিলাম। আর কদু থেকে অনেক পানি বাইর হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পনেরো থেকে বিশ মিনিট পর দেখতে পারা কদু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তারপর কষি গেছে। এখন আমি যে মিরকা মাছ আছিল, মিরকার ফোনা হয় আমাদের সিলেটি এলাকা, তো মাছের মাথা আমি বাজিয়ে রাখছিলাম। এখন বাজিয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম পাত্রের মাঝে। এখন আবার আমি হালকা করে নাড়িয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কতক্ষণ অপেক্ষা করবো পুরোপুরি তরকারিটা পারফেক্ট হওয়ার জন্য। আপনারা চাইলে কদুটা আরও বেশি কষিয়ে নিতে পারেন অথবা আরও একটু বেশি পানিও রাখতে পারেন। তো আমি মিডিয়ামভাবে কষাইছি, তো দেখতে পারেন অনেকটা পানি শুকিয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়া আবারও হালকা করে নাড়িয়ে দিলাম। কদুর মাঝে শীতকালে ধনিয়া পাতা ছাড়া আমার কাছে কেন যেন ভালো লাগে না। তো দেখতে পারা অলরেডি আমার কদু তরকারিটাও রান্না হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আজকে আমাদের কদু আর টমেটো আনছিল, আরও কয়েকটা তরকারি আনছিল, আপনারা তো দেখছিলেন। এখন আমি টমেটো দিয়ে টেঙ্গা রান্না করা রেসিপিটা অনেকবার শেয়ার করছি, আপনারা এই রেসিপিটা অনেকেই জানেন। তো আমি অল্প আপনাদের সাথে শেয়ার করলাম। বাগার দেওয়ার পরে টমেটো দিলাইছি, এখন কষাইনি কষাইলাম, কষানো হয়ে গেছে। এখন আমি দইয়া রাখা মাছগুলো দিয়ে দিব। টমেটো আমি মনে করি আমাদের সিলেট এলাকার সবার প্রিয় খাবার, আর আমাদের সিলেটি সবাই টমেটো দিয়া টেঙ্গা রান্ধন। টেঙ্গা অনেকে হয়তো একটু না পছন্দ করতে পারেন, কিন্তু আমাদের সিলেটের ছোট বড় সবাই শীতকালে বিশেষ করে টমেটো টেঙ্গা দিয়া খেতে পছন্দ করে। তো দেখা পারা আমি মাছ দিছি, মাছ কিন্তু বাজিয়ে রাখছিলাম না, ভাজা ছাড়া আজকে মাছ দিছি, একবারে ফ্রেশ মাছ, তাজা মাছ। টেঙ্গা রান্না করতে হইলে তাজা মাছ না বাজিয়া দিলেও চলবে। তো দেখা পারা আমি পরিমাণ মতো জুল দিয়া ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আবার দশ থেকে পনেরো মিনিট পরে দেখা পারা আমার টেঙ্গা তরকারিটাও পারফেক্ট হয়ে গেছে। এখন আমি কাটতে রাখা ধনিয়া পাতাগুলো আবারও দিয়ে দিলাম। তরকারি কালারটা দেখে যদি কারোর কাছে ভালো লাগে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না, কার কার এভাবে টমেটো টেঙ্গা খেতে ভালো লাগে। তো এখন আমি আরেকটি মজার এবং নতুন ইউনিক রেসিপি শেয়ার করবো। নতুন বললে ভুল হবে, এই রেসিপিটা অনেক পুরনো, অনেকে অনেক রকম খায়, আর আমি আজ প্রথম রান্না করছি আমার ইচ্ছা অনুযায়ী, জানি না কার কাছে কতটুকু ভালো লাগবে। তো দেখতে পারা প্রথমেই আমি কড়াই মাঝে পরিমাণ মতো তেল দিলাম, সয়াবিন তেল। এখন আমি খাইতে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব।
এখন আমি এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দেব, আপনারা দেখে বুঝে নিতে পারেন। আমি সবগুলোর নাম বললাম না, পেঁয়াজ রসুন পরে এক্সেট্রা এক্সেট্রা ইত্যাদি ইত্যাদি, বাংলা ইংলিশ সবটা মিলাইয়া হয়, আপনারা অনেক বুঝতে পারেন।
অলরেডি তরকারি কালারটা দেখে বুঝতে পারা আমার ফান কচু ভাজি রান্না হয়ে গেছে। তারপরে আমি রান্না করছিলাম আলুর দম। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতাম, সময় স্বল্পতার কারণে পারছি না। পরিশেষে আপনাদের সাথে শেয়ার করছি কত লোভনীয় আলুর দম হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ। আর সবাইকে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখা কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।